আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আর একটা ভিডিও শুরু করছি। তো আশা করছি সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবেন। কোনো অংশে ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। অনেক দিন পরে আজকে খাসির মাংসটা রান্না করতেছি। আমাদের এখানে খাসির মাংস ওভাবে পাওয়া যায় না। আজও রান্না করতে পারতাম না, তবে আমাদের মাংসটা কিনা না, শ্বশুর বাড়ির থেকে পাঠাইছিল ঈদের সময় সেই মাংস। আমাদের এখানে তেমন একটা খাসি টাসি জবই হয় না, আর কিনতেও পারি না, আর খাইও না। গরু হাঁস মুরগি এগুলাই খাওয়া হয়, খাসির মাংস খাই না বেশ অনেক দিন হয়েছে, তা প্রায় এক দেড় বছর হয়েছে খাই না। তো আজকে রান্না করতেছি, রান্নার কিছু নেই, এই মাংসটুকুই ছিল ফ্রিজে। আর অনেক বৃষ্টি হইতেছে বলে তেমন একটা বাজারও করতে পারতেছি না, ডাউল টাউল এগুলাই খাইতেছি। কাঁচা সবজিও অনেকদিন বৃষ্টি হয়েছে বলে বাড়িতে যে সবজি হইতো সে সবজির গাছগুলাও বেশি বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে, এখন তেমন কিছুই নেই। আলু দিয়ে পাতলা ঝোল করব এটা। তো ফ্যামিলিতে মাংস আজকে হচ্ছে কম আর লোক হচ্ছে গিয়ে বেশি, মানে আত্মীয় স্বজন বলতে বাবার বাড়ির বাবা মা আছে, নানু আছে, আর আমরা দুজন আছি, পাঁচজন মানুষ। তো আলহামদুলিল্লাহ যতটুকু মাংস আছে হয়ে যাবে। আলু দিয়ে রান্না করব, পাতলা ঝোল।
চুলায় কষাইছিলাম মাংসটা, কষাই টষাইয়া এখন হচ্ছে গিয়ে গ্যাস সংকট আমার কাছে মনে হইতেছে, এই জন্য গ্যাসটা শেষ করব না, আমি রাইস কুকারে ঢেলে দিয়ে দিলাম। আর যে পানিটা কড়াইতে রান্না করছিলাম ওই পানিটা হচ্ছে গিয়ে ধুয়ে কড়াইটা ধুয়ে দিয়ে দিলাম, ওইটা দিয়েই এখন কষাবো রাইস কুকারে। এই রাইস কুকারে রান্না কেমন হয়।
আমাদের এমন একটা জায়গা বাড়ি, চাইলেও সব কিছু মানে টাকা থাকলেও সব কিছু সব সময় পাওয়া যায় না। যেমন গ্যাসটা এখন শেষ হয়ে যাবে যাবে একটা ভাব, শেষ এখনো হয়নি, কিন্তু শেষ করে যে বুকে সাহস নিয়ে শেষ করে যাবার একটা বইরা আনবো, এরকম হুটহাট আনাও যায় না। মানে অনেকটা দূর যাইতে দেখা যায়, দেড়শো দুশো টাকা গাড়ি ভাড়া লেগে যায়। তো মনে করলাম যে কালকে হাটবার আছে, হাটও করবে বাবা, ওই সময় গ্যাসটা ভরে নিয়ে আসবে, এক খরচে খরচ হবে। এই জন্য মানে ডিম টিম বাচ্চাদের জন্য ভাজা লাগতে পারে, এই জন্য মানে রাইস কুকারেই বসাই দিলাম। কিছু কিছু অঞ্চল আছে যে টাকা হইলেও খাবার মেলে না, তো আমরা সেই অঞ্চলের মানুষ।
শহরে আমাদের এখান থেকে শহরে যাইতে প্রায় একশো টাকা গাড়ি ভাড়া লেগে যায়, আসতে একশো টাকা দুইশো টাকা লাগে। এই জন্য চাইলেও সব সময় যাইতে পারি না, কিছু কিনতে পারি না। মাস অন্তে নয় সপ্তাহ অন্তে, আর নয় আর সাপ্তাহিক বাজার হয় হাটবার, শনিবার মঙ্গলবার, ওই সময় বাজার দিকে।
করতে হয়।
যখন এখানে এসে বাড়ি করছি তখন ওরকমভাবে বুঝতাম না, মানে বড় শহর যেটা আমাদের এখানে গোপালগঞ্জের, সেই শহরে যেয়ে হচ্ছে গিয়ে বাজার করতাম মাসে একবার। মানে সব কিছু একবারে কিনে রাখতাম, ওরকম সংকটে পড়তাম না, শেষ হইতো না। আর এখন এই যে বাড়ির কাছে যে বাজার, গ্রামের বাজার, ওই বাজারটা করি বলে মানে আশায় থাকি যে ওই বাজার তো করতেই পারবো সপ্তাহে দুইবার। এই জন্য হচ্ছে গিয়ে শর্ট হয়ে যায়, দেখা যায় বৃষ্টি এসে যাইতে পারে নাই বা অন্য কোনো সমস্যার কারণে যাইতে পারে নাই, আর তখন এই যে ধরাটা খাইতে হয়। আগে আমাদের বাড়িটা যেখানে ছিল সেখানে হচ্ছে গিয়ে মানে না চাইতেও হচ্ছে ঝামেলায় পড়ে যেতে হয়, শহরের উপরে এই বাড়িটা ছিল। কিন্তু এখন গ্রাম অঞ্চলে আসছি, আলহামদুলিল্লাহ কেউ ধারিও না ধারাইও না, নিজের মতো করে থাকতে পারি, নিজের মতো করে সব করতে পারি। আর সে জায়গা মানে আপনজন বেশি ভরা তো ঝামেলা পেঁচায় যাওয়া লাগে, এর জন্য আমরা ওই বাড়িটা রাইখে এখানে এসে নতুন বাড়ি করছি। এখানে আমাদের পরিচিত আপনজন কেউ নেই, তারপর আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছি। ঘরের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে খাসির মাংস খাবে না, এর জন্য হচ্ছে মেয়ের জন্য অপেক্ষায় ছিলাম যে ওরে কি দিয়ে খাওয়াবো, তেমন কিছু ঘরে নেই তো আগেই বললাম। তো মারে পাঠাইছিলাম ডিম আনার জন্য এক বাড়িতে হাঁসের ডিম, সেই ডিম আনছে, এই যে ভাজি করলাম। এখন হচ্ছে গিয়ে মা মেয়ে খাবো। আমি তরকারি খাই অবশ্য খাসির মাংস, কিন্তু মেয়ে খায় না, মেয়ের জন্য ডিম ভাজি করলাম, এই যে এখন বসে খাইতেছি।
কিছু কিছু সময় ডিম ভাজা অনেক মজা লাগে।
অনেক মজা লাগছে।
হুম, আবার কত সময় ডিম ভাজি মজা লাগে না।
আমার কাছে না লাগে, আমার মজা লাগছে।
খাই ওঠো।